জুয়েলারি দোকানে চুরি ধরা পড়ল সিসি ক্যামেরায়। ঘটনা পানিসাগরে। পানিসাগর বাজারের ভগবতী জুয়েলারিতে পুরো ঘটনাটি সিসি ক্যামেরার ফুটেজে পরখ করল পুলিশের দ্বারস্থ হলেন দোকান মালিক। ঘটনার বিবরণে প্রকাশ, পানিসাগর বাজারস্থিত ভগবতী জুয়েলারি নামক রেডিমেড স্বর্ণের দোকানে ক্রেতা সেজে এক চোর বেশ কিছু স্বর্ণালঙ্কার হাতিয়ে বিশেষ বাহানায় গা ঢাকা দিতে সক্ষম হয়। কিন্তু এতদিন বিষয়টি জুয়েলারি মালিকের নজরে পড়েনি। বর্তমানে চৈত্র মাসে দোকানের পুরনো স্টক মিলাতে গিয়ে বিষয়টি নজরে পড়ে মালিক পক্ষের। পরে দোকানের সিসি ক্যামেরার ফুটেজ প্রত্যক্ষ করে দেখা যায় যে ক্রেতা সেজে আসা ব্যক্তিটি কৌশলে দোকান থেকে দুজোড়া কানের স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। এই মর্মে আজ পানিসাগর থানায় অজ্ঞাত পরিচয়হীন চোরের বিরুদ্ধে মামলা রুজু করেন উক্ত দোকান মালিক। এবার দেখার বিষয় পুলিশি তদন্তে সিসি ক্যামেরার ফুটেজ দেখে উক্ত চোরকে পাকড়াও করাই যায় কি না। ব্যুরো রিপোর্ট, জন।
কি নাম আপনার?
নির্মল বণিক,
আপনার এ, প্রতিষ্ঠানের নাম কি?
ভগবতী জুয়েলারি।
তো কি হয়েছে আপনার দোকানে?
গত শনিবারে ছয় তারিখ, ছয় এপ্রিল আমার দোকানে একজন এসেছিল অজ্ঞাত পরিচয় গ্রাহক হিসাবে। আসার পরে আমাকে বলছে কানের রিং দেখার জন্য। তো আমি এটি দেখালাম, দেখানোর পরে বলছে না, আর চেয়ে চেয়ে একটু বেশি ওজনের দেখান। বেশি ওজনের দেখানোর পরে ইয়া, আমি দেখাচ্ছিলাম, দেখিয়ে আমার একটা ফ্যানের সুইচ অফ করতে গিয়েছি, তখন কি করলো সে ওই কানের রিংটা ওর পকেটে ঢুকিয়ে নিল। তো আমি তৎক্ষণাৎ আমি বুঝতে পারিনি। যখন সে আরেকটা রিংয়ের হিসাব করছিল, হিসাব করার পরে যখন তাকে বললাম যে আমার চৌত্রিশ হাজার দুশো টাকা হয়েছে, সে আমাকে পেমেন্ট করবে, তখন বলছে যে তার পকেটের পার্স নাকি অন্য জায়গায় ফেলে এসছে। তো তারা ওর করে বেরিয়ে গেছে। আমি মনে করলাম মনে তা ইয়ে ফেলে এসছে। তো আজকে যখন আমি আমার স্টক মিলালাম, মিলানোর মনে আমার এখানে ছিল দশ জোড়া কানের, যে দেখছি আজকে আট জোড়া কানের। তখন আমার সন্দেহ হওয়াতে তো আমি আজকে সিসি ক্যামেরা চেক করলাম। ওই চেক করার আমি দেখতে পেলাম সে সে কী করলো, ওই আমার দু জোড়া কানের সে পকেটে ঢুকিয়ে দিল।
যে সন্দেহভাজন যে ব্যক্তিটি এসেছিল তাকে কি আপনি চিনতে পেরেছেন?
তাকে আমি চিনতে পারি নাই,
এর আগে কি আপনার দোকানে এসেছিল উনি?
না আসেনি কোনোদিন।
তো আপনি চিনতে চিনেন না যেহেতু, আজকে কি আপনি আহ, পানিসাগর থানাতে এই ব্যাপারে জানিয়েছেন কোনো অভিযোগ?
পানিসাগর থানাতে আমি জিডিএনটি করিয়েছি, পুলিশ এখনও আসেনি।
এ- এখন আপনি কি চাইছেন?
আমি পুলিশের কাছে জিডিএনটি করে এসেছি, পুলিশ তদন্ত করুক আর সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে চোর যেভাবে ধরা পড়ুক। আজকে আমার দোকানে করেছে, অন্য দোকানে সে করতে পারে। সে চোর যেভাবে হোক ধরা পড়ে যাবে সোশ্যাল মিডিয়া এবং
যে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়েছে তার আনুমানিক মূল্য কত হতে পারে?
আনুমানিক মূল্য পঞ্চাশ হাজার টাকার উপর হবে।
এর আগে কি আপনার দোকানে এ ধরনের কোনো চুরিকাণ্ড সংঘটিত হয়েছে না এই প্রথম?
এই প্রথম হয়েছে, আর কোনোদিন হয়নি।
এর আগে কোনোদিন হয়নি?